ঈদকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জে চাহিদা বেড়েছে গাড়লের। তবে এসব গাড়ল হাট বাজারে নয়, বিক্রি হচ্ছে অনলাইনে। খামারিরা বলছেন, গরুর মাংসের চেয়ে গাড়লের মাংসের পুষ্টিগুণ বেশি ও সুস্বাদু হওয়ায় দিন দিন চাহিদা বাড়ছে। এছাড়া অল্প দামে পাওয়া যায় এসব গাড়ল। এমনকি দিন দিন গাড়ল কোরবানি দেওয়ার প্রবণতা বাড়ছে। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার গোবরাতলা ইউনিয়নের আমারো গ্রামের এক বিঘা জমি জুড়ে গাড়লের খামার গড়ে তুলেছে মানবিক উন্নয়ন সংস্থা প্রয়াস। এখান থেকে অনলাইনে বিক্রি হচ্ছে শত শত গাড়ল, যা ছড়িয়ে যাচ্ছে দেশ জুড়ে। 20,000 টাকায় একটি গাড়ল অর্ডার দিয়েছিলাম, গতকাল বাড়িতে এসে দিয়ে গেছে। দেখে মনে হচ্ছে দাম হিসেবে ভালোই পেয়েছে। মাংস 20 থেকে 25 কেজি হতে পারে। শিবগঞ্জ উপজেলার শ্যামপুর ইউনিয়নের চামা ভান্ডার গ্রামের বাসিন্দা শহীদুল ইসলাম গত 5 বছর ধরে গাড়ল পালন করছেন। এবার ঈদকে কেন্দ্র করে 30টি গাড়ল প্রস্তুত করেছেন তিনি। এখন পর্যন্ত 20টি বিক্রি হয়ে গেছে। আশা করছেন বৃহস্পতিবারে সব গাড়ল শেষ হয়ে যাবে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।